নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা এবং এই অবমাননা কোনোভাবেই মেনে নেবে না ভারতবাসী। কার্যত সেই ডাক আজ দিয়েছে রাজ্যেও, সেই ছবি পরিলক্ষিত হয়েছে এবং যেমনটা আমরা সকালেও দেখিয়েছিলাম, এবং সেই জায়গা থেকে ভারতীয় পতাকা অবমাননার ছবিতে এবার বাংলাদেশিদের উপর ক্ষুব্ধ হয়েছে ILS কর্তৃপক্ষ। আগে দেশ এবং বাংলাদেশিদের উদ্দেশ্যে কড়া বার্তা দিল ILS কর্তৃপক্ষ। আজ বাংলাদেশিদের বিশেষ কোনো সুযোগ আর দেওয়া হবে না বলেও সাফ জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুনুন তাদের বক্তব্য।
आप लोग जो इशू लेके आए हैं, एक भारतीय होने के नाते इतना निश्चित है कि आप लोगों का जो इमोशन, जो सोच, जो भावना लेके आए हैं, उसका मैं पूर्ण तरफ से इज्जत करता हूं, उसका सम्मान करता हूं और उसी भावना के साथ आप लोगों के साथ खड़ा हूं।
भारत माता की, भारत माता की जय। श्री राम, जय श्री राम।
तो इसी भावना के साथ न केवल मैं आपके साथ खड़ा हूं, आप लोगों के दो चार जो लीडरशिप टीम आई है उनकी भावनाओं के साथ खड़ा होके, उसीलिए मैं नीचे आया हूं आप लोगों को सांत्वना और आश्वासन देने के लिए कि जो आप समझते हैं उस देश के, उस प्रदेश के, bangladesh के लोगों को अभी सर्व नहीं करना है, क्योंकि उन्होंने ना हमारा अपमान किया है, हमारे लोगों के साथ बहुत बुरा सलूक भी किया है। इसी भावना के साथ मैं आपको आश्वासन देता हूं कि हम उस देश के लोगों को कोई भी सर्विस नहीं दे रहे हैं और उनको सर्व नहीं कर रहे हैं।
আপনারা শুনলেন ILS কর্তৃপক্ষের বক্তব্য, এক প্রকার ভারত মাতার জয়গানের স্লোগান তুলে এবং একজন ভারতবাসী হওয়ার দরুন কোনোভাবেই কোনো বাংলাদেশি নাগরিককে এবার এই অবমাননার কারণে, ভারতীয় পতাকা অবমাননার কারণে এবার বাংলাদেশিরা কোনোভাবেই কোনো সুযোগ সুবিধা পাবে না এই হাসপাতালে, এমনটাই সাফ জানিয়ে দেওয়া হয়েছে আজ ILS কর্তৃপক্ষের পক্ষ থেকে। যাবো আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বলবে?
একদমই দেখো, পদতলে ভারতের তিরঙ্গা, বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এই এমন অবমাননার চিত্র কিন্তু ধরা পড়েছে। এবং যে পড়শি দেশ আপদে বিপদে পাশে থাকছে তাকে এই অসম্মান, প্রতিবেশী দেশের মান মর্যাদার প্রতীকের পদতলে রেখে এহেন লজ্জা কর্মকাণ্ডে কিন্তু ইতিমধ্যেই নিন্দায় সরব হয়েছে রাজ্যবাসীও। ওপার বাংলায় উত্তপ্ত পরিস্থিতি, হিন্দুদের হত্যা নিয়ে প্রথম থেকেই কিন্তু ইউনুসের বিরুদ্ধে তোপ দেগেছে আহ ভারতীয়রা। এবার কিন্তু ভারতীয় পতাকার অবমাননাকে কোনোভাবেই মেনে নিচ্ছে না ভারতীয়রা। আজ সকালে দেখা গেছে রাজ্যের বেশ কয়েকটি হাসপাতালেও যেন চিকিৎসা পরিষেবা বন্ধ করে দেওয়া হয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা ডাক পড়ে। অন্যদিকে দেখো, বিশ্বের কোনো পতাকাকেই কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ অবমাননা করতে পারে না, সে কথাটা একেবারে হলফ করে বলতে পারি, কারণ বিশ্বের যে কোনো পতাকাকে সম্মান জানানো আমাদের কর্তব্য। তাই সেক্ষেত্রে আহ করা হয়েছে তাদের সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ তারা নয়, তার কিন্তু আবারও একটা তারা তাদের এই বিষয়গুলি দিয়ে একটা পরিচয় দিয়ে দেবে। দেখো, সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে এই বিষয়টা ভাইরাল, তাই এবার আজ সকালে দেখা গেছে ILS হাসপাতালে একটি প্রতিবাদ কর্মসূচি গড়ে ওঠে এবং সেই প্রতিবাদ কর্মসূচিতে দেখা যায় যে একটাই ডাক ওঠে যে পরিষেবা বন্ধ করতে হবে, bangladesh থেকে যারা আসছে তাদের পরিষেবা বন্ধ করে দিতে হবে। তারপর ILS কর্তৃপক্ষ অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ তার সাফ জানিয়ে দিয়েছে যে বেশ কয়েকদিন যাবতই হাসপাতালে পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল বা তেমন ভাবে পরিষেবা দেওয়া হচ্ছিল না। তার কারণ হচ্ছে ভারতকে অপমান করা, ভারতের পতাকাকে অপমান করা। যদিও সেটা অফিসিয়ালি তারা করেনি, কিন্তু আজ যখন বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করার জন্য ডাক ওঠে তখন কিন্তু তারা এই বিষয়টা নিয়ে তাদের স্পষ্টীকরণ দেন। তারা বলেন যে অনির্দিষ্টকালের জন্য তারা পরিষেবা বন্ধ করছে, বেশ কিছুদিন যাবত বন্ধ ছিল এবং আগামী কয়েকদিন অনির্দিষ্টকালের জন্য যতদিন না পর্যন্ত পরিষেবা স্বাভাবিক হয়। দেখো, এটা একটু স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকের মধ্যে একটা আহ সেন্টিমেন্ট কাজ করছে এবং প্রত্যেকের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ বারবার বাড়ছে এবং এই বিষয়গুলিকে কোনোভাবেই কেউ মেনে নেবে না, আহ সেটা কিন্তু প্রত্যেকেই জানা। কারণ আজ শুধুমাত্র ভারত নয়, আজ যদি bangladesh এ bangladesh এর নাগরিক বা bangladesh এর সেই তথাকথিত, আমি তথাকথিতই বলবো, কারণ সেই তথাকথিত ছাত্রছাত্রী ছাড়া এই বিষয়টা কেউ করতে পারে না, বা একজন সুস্থ মস্তিষ্ক তারা কেউ এই বিষয়টা করতে পারে না।
হুম
তারা সম্পূর্ণ অসুস্থ মস্তিষ্কের মানুষ, যার জন্য তারা এই ঘটনাটা ঘটালো। কারণ তারা ভালো করে জানে, তারা যদি ছাত্র হয়ে থাকে, তারা যদি কোয়ালিফাইড হয়ে থাকে, শিক্ষকতা যোগ্যতা যদি তারা থাকে বিন্দুমাত্র, তবে তারা এইভাবে ভারতীয় পতাকার অবমাননা করতে পারে না। শুধুমাত্র ভারত বলবো না, যে কোনো কান্ট্রির তারা পতাকার অবমাননা করার তাদের কোনো অধিকার নেই। সে কথাটাই কিন্তু বারবার উঠে আসছে। তাই তারা কিভাবে জাতীয় পতাকার অবমাননা করলো এই বিষয়টা মেনে নিতে না পেরে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে উঠেছে, বিভিন্ন জায়গায় আহ রীতিমতো বিক্ষোভ চলছে এবং এখন কিন্তু তার আঁচ রাজ্যেও পড়েছে।
একেবারে
রাজ্যেও কিন্তু কোনোভাবেই আহ যে পরিষেবা বাংলাদেশিদের জন্য যে হেল্প ডেস্ক এতদিন পর্যন্ত ILS এ একেবারে টাঙানো ছিল, সেই হেল্প ডেস্কে সে তারা সুবিধা পেয়ে থাকতেন, এবার কিন্তু সেই সুবিধাটুকু বন্ধ করে দেওয়া হলো। এবার রাজ্যের যে দুটি বড় হাসপাতাল রয়েছে সরকারের, অর্থাৎ আইজিএম এবং জিবি হাসপাতাল, তারা এই বিষয়টায় কি পদক্ষেপ গ্রহণ করে বা রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য দপ্তর এই বিষয়টায় কোনো ধরনের বক্তব্য রাখেন কিনা সেটাই কিন্তু দেখার।
একেবারেই
শতাব্দী।
ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি এবং কার্যত বুঝতেই পারছেন যে bangladesh এর একদিকে উত্তপ্ত পরিস্থিতি, অন্যদিকে ভারতের মাটিতেও কার্যত এবার bangladesh এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়া হয়েছে, কেননা ভারতীয় পতাকার কোনোভাবেই অবমাননা সহ্য করবে না ভারতবাসী। সেই বক্তব্যটাই আজ রাখলেন ILS কর্তৃপক্ষ এবং দেখার এবার যে রাজ্যের সরকারি হাসপাতালগুলি কি পদক্ষেপ নেয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।